জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়েছে বেশ অনেকটা দিনই হলো। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আপনাদের পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সর্বশেষ আপডেটটা জানাবো, রেজাল্ট কখন দেওয়া হবে সেই বিষয়ে আপনারা অবগত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এটা ছিল আপনাদের পরীক্ষার রুটিনটা। পরীক্ষা শুরু হয়েছিল জানুয়ারির দুই তারিখ থেকে এবং পরীক্ষা শেষ হয়েছিল দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারির বিশ তারিখে। তাহলে এরপর থেকে হিসাব করুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সেশনের যে নিয়মগুলো রয়েছে সেই অনুযায়ী কোনো একটা পরীক্ষা শেষ করার নব্বই দিনের মধ্যে পরীক্ষার ফলাফল প্রস্তুত করা হয়ে থাকে। তো আপনারা একুশ তারিখ থেকে হিসাব করুন, ফেব্রুয়ারির একুশ তারিখ থেকে মার্চ মাসের একুশ তারিখ পর্যন্ত এক মাস, মার্চ মাসের একুশ তারিখ থেকে আবার এপ্রিল মাসের একুশ তারিখ পর্যন্ত দুই মাস, অর্থাৎ দুই মাস সময় অতিক্রম করেছে আপনাদের পরীক্ষা শেষ হয়েছে। তাহলে আরও এক মাস পরে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে কবে রেজাল্ট দিবে? আগামী মে মাসের বিশ তারিখের পর আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এটা সর্বশেষ আপডেট এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা উপ পরীক্ষা নিয়ন্ত্রক থাকেন তারা এই বিষয়টা একদম কনফার্ম করেছেন যে নব্বই দিনের মধ্যেই ফলাফল প্রস্তুত করে দুই একদিনের মধ্যেই ফলাফল প্রকাশ করে দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কখন রেজাল্ট প্রকাশ করা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন।